হেলিকপ্টার রেডি তো? কোন দেশে পালাবে মোদি? দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে অস্থিরতার ঢেউ লেগেছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর নেপালেও তরুণদের আন্দোলনে সরকারের পতন ঘটে। এই দুটি ঘটনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, ভারতে পুঞ্জীভূত ক্ষোভ কেন্দ্রীভূত হলে মোদির গদি উল্টাতেও বেশি সময় লাগবে না। দুই হাজার চব্বিশ সালের অগাস্টে বাংলাদেশের ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এই আন্দোলন দ্রুত সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করলে শেখ হাসিনার বোন শেখ রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে দেশ ছাড়েন। তার এই পলায়ন অনেককেই হতবাক করে এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে। বাংলাদেশের ঘটনার রেশ কাটতে না কাটতেই নেপালেও একই ধরনের গণবিক্ষোভ শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা এবং দুর্নীতির বিরুদ্ধে নেপালের তরুণ প্রজন্ম, যারা জেনজি নামে পরিচিত, রাস্তায় নেমে আসে। এই বিক্ষোভ দ্রুতই সহিংস রূপ নেয় এবং পার্লামেন্ট ভবন সহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার ঘটনা ঘটে। ফলস্বরূপ প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। ভারতের বর্তমান পরিস্থিতি ও মোদির ভবিষ্যৎ। প্রতিবেশী দুই দেশের এই রাজনৈতিক পট পরিবর্তন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য একটি সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। যদিও দুই হাজার চব্বিশ সালের নির্বাচন দিতে মোদি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। তার দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে এবং জোটের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ভারতে মোদি সরকারের বিরুদ্ধেও বিভিন্ন কারণে ক্ষোভ বাড়ছে। এর মধ্যে রয়েছে সংখ্যালঘু নির্যাতন, মোদি সরকারের বিরুদ্ধে মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর বৈষম্যমূলক নীতি গ্রহণ এবং নির্যাতনের অভিযোগ রয়েছে। গণতন্ত্রের সংকোচন, সমালোচকদের মতে মোদির শাসনামলে ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে এবং বিরোধী দল ও সাংবাদিকদের উপর দমন পীড়ন বেড়েছে। অর্থনৈতিক সংকট, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অর্থনৈতিক বৈষম্য সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়িয়েছে। জাতিগত সহিংসতা, মণিপুরের মতো রাজ্যে জাতিগত সহিংসতা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে জানিয়ে তীব্র সমালোচনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভারতের বিভিন্ন প্রান্তে জমে থাকা এই ক্ষোভ যদি একীভূত হয় তবে তা মোদি সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশের মতো ভারতেও যদি তরুণ প্রজন্ম রাস্তায় নেমে আসে তাহলে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। অনেকেই মনে করছেন মোদিরও হয়তো শেখ হাসিনার মতো হেলিকপ্টার প্রস্তুত রাখতে হতে পারে, কিন্তু প্রশ্ন হলো তিনি পালাবেন কোথায়? শেখ হাসিনা ভারতে আশ্রয় পেলেও মোদির ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন হতে পারে। তার শাসনামলে যুক্তরাষ্ট্রের মতো পশ্চিমা দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে বলে মনে করেন অনেকে। তাই মোদির জন্য নিরাপদ আশ্রয় খুঁজে পাওয়া কঠিন হতে পারে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। বাংলাদেশ ও নেপালের ঘটনা প্রমাণ করে যে জনরোষের মুখে কোনো স্বৈরাচারী শাসকই টিকতে পারে না। এখন দেখার বিষয় ভারতের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় এবং নরেন্দ্র মোদীর পরিণতি কি হয়।